Good morning everyone, welcome to KA study. তোমাদের আজকে ক্লাস নাম্বার 32-তে আমি করাবো পৃথিবীর গুরুত্বপূর্ণ তৃণভূমি, important grasslands of the world. তো এটা তোমাদের WBP KP static GK প্লেলিস্টেই থাকবে, বা আগের যারা 31টা ক্লাস দেখোনি স্ট্যাটিক জিকে, তারাও এই প্লেলিস্টে অন্যান্য ক্লাসগুলো দেখে নিতে পারো। আজকে এর সকাল 6টার সময় তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স নলেজ অ্যাকাউন্টে হওয়ার পর এই ক্লাসটা হচ্ছে 7টায় স্ট্যাটিক জিকেতে বিভিন্ন দেশের তৃণভূমির নাম কে স্টাডিতে। এরপরে তোমাদের 8:30 থেকে ম্যাথের প্র্যাকটিস ক্লাস রয়েছে নলেজ অ্যাকাউন্টে, এবং 10টার সময় আজকে তোমাদের নলেজ অ্যাকাউন্টে একটা স্পেশাল সেশন করাবো সুপ্রিম কোর্টের ক্ষমতা নিয়ে। তারপরে 11টার সময় থাকবে WBP KP English live class এই চ্যানেলে। 6টার সময় আবারও এই চ্যানেলে লাইভ ক্লাস কে স্টাডিতে WBP GK mock test, আর 7টার সময় তোমাদের আজকে WBP GK booster রয়েছে নলেজ অ্যাকাউন্টের লাইভ। তো এই ক্লাসগুলো তোমরা প্রত্যেকটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে knowledge account, সেই টেলিগ্রাম চ্যানেলে পাবে, অথবা টেলিগ্রামে গিয়ে তোমরা সার্চ করে নাও knowledge account বলে, তাহলে ওখান থেকেই তোমরা প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক পাবে এবং এটা এই সবকটা ক্লাস তোমরা অ্যাটেন্ড করতে পারবে। আর WBP কেপির পরিবর্তন ব্যাচে তোমাদের একটা স্পেশাল অফার রয়েছে WBP24, এই কুপন কোডটা তোমরা ইউজ করলে মাত্র 880-তে এই ব্যাচটাতে জয়েন করতে পারবে, যেখানে তোমাদের প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এখানে ক্লাস, তার সাথে সাথে এমসিকিউ এবং তার online chapter wise test, full length test, এগুলো সব কিছু অ্যাভেলেবেল রয়েছে এবং 1 বছর ভ্যালিডিটি রয়েছে। এই সমস্ত সুযোগ সুবিধাগুলো তোমরা এই 880-তে পাবে। তোমরা এই WBP24 coupon কোডটা ইউজ করলে যদি আরও কিছু ডিটেলস জানার থাকে তাহলে এই উপরের WhatsApp নাম্বারটাতে কল অথবা WhatsApp করে নিও। আর WBPSC ক্লার্কশিপের প্রিলি মেনে জয়েন করতে চাইলেও তোমরা এই WhatsApp নাম্বারে জয়েন করে নিও এবং এক সপ্তাহের মধ্যে পারলে জয়েন করে নাও, তার কারণ এক সপ্তাহ পরে কিন্তু এটার প্রাইসটা একটু বেড়ে যাবে। তো সেই কারণে তোমরা যারা যারা জয়েন করতে চাইছিলে এই উইকের মধ্যে তোমরা পারলে এটাতে জয়েন করে নিও। তো দেখো, প্রথমে যেটা দেখবো পৃথিবীর প্রধান প্রধান তৃণভূমি, স্থানভেদে তৃণভূমিগুলোর নামকরণ, এই দুটো আজকে আমাদের টপিক থাকবে। তো দেখো, ক্রান্তীয় নাতিশীতোষ্ণ মণ্ডলে, ক্রান্তীয় বলতে দেখো এই পৃথিবীর যে আমাদের বিষুবরেখা, তার এই জায়গাটাকে হচ্ছে আমাদের এগুলো সব ক্রান্তি রেখা, এটাকে মকর ক্রান্তি, এটাকে কর্কট ক্রান্তি বলে। তো এই অঞ্চলগুলোকে আমরা বলি ক্রান্তীয় অঞ্চল। তো সেই ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ মণ্ডলে যেখানে বৃষ্টিপাত বেশ কম, মানে 25 থেকে 100 সেন্টিমিটার, সেখানে মহাদেশের অভ্যন্তর ভাগে স্বল্প বৃষ্টিযুক্ত শুষ্ক অঞ্চলে বিভিন্ন প্রকার ঘাস দ্বারা নিরবিচ্ছিন্ন আচ্ছাদিত ভূভাগকে আমরা তৃণভূমি বলি।
তো এই অবস্থান আর বৈশিষ্ট্যের সাপেক্ষে তৃণভূমি দু ধরনের হয়, এক হচ্ছে ক্রান্তীয় তৃণভূমি আর দুই হচ্ছে নাতিশীতোষ্ণ তৃণভূমি। তো প্রথমে ক্রান্তীয় তৃণভূমি আমরা যদি দেখি, ট্রপিক্যাল গ্রাসল্যান্ড আর সাভানা, যেগুলোকে দেখতে অনেকটা এরকম হয়। তো এগুলো ক্রান্তীয় মণ্ডলের উভয় গোলার্ধে গড়ে 5 থেকে 20 ডিগ্রি অক্ষরেখার মধ্যে মহাদেশের অভ্যন্তরভাগে চরম প্রকৃতির জলবায়ুতে উজ্জ্বল সবুজ আর রূপালী রঙের দীর্ঘ আর কর্কশ ঘাসে ঢাকা যে প্রকৃতির তৃণভূমি গড়ে ওঠে তাকে আমরা ক্রান্তীয় তৃণভূমি বা সাভানা বলে থাকি। এর অবস্থান যদি আমরা দেখি, দেখো আফ্রিকার Guinea, Ghana, Nigeria, Sudan, Kenya, Tanzania, Mozambique, এছাড়া দক্ষিণ আমেরিকার কলম্বিয়া আর ভেনেজুয়েলাতে এবং ওরিনকো নদী অববাহিকা অঞ্চল আর অ্যামাজন অববাহিকাতে এটা লক্ষ্য করা যায়। এছাড়া মেক্সিকো, অস্ট্রেলিয়া, ভারতের গুজরাট আর দক্ষিণ মধ্য ভারতে দেখা যায়। এই ক্রান্তীয় তৃণভূমি বা সাভানা আমরা যদি দেখি বিভিন্ন জায়গায় কি কি নামকরণ রয়েছে, তোমরা ভেনেজুয়েলাতে পাবে ল্যানোস নামে, জিম্বাবুয়েতে পার্কল্যান্ড, ব্রাজিলে ক্যাম্পোস, প্যারাগুয়েতে সেরাডোস আর সুদানে সাভানা। অস্ট্রেলিয়াতে মিশেল, ইন্দোনেশিয়াতে আলং আলং, কলম্বিয়াতে ল্যানোস, বলিভিয়াতে মন্টানা, আর্জেন্টিনাতে এল গ্র্যান্ড চাকো। এছাড়াও আরও কিছু ক্রান্তীয় তৃণভূমি রিলেটেড ইনফরমেশন যেগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে দেখে নেওয়া উচিত, সেগুলো হচ্ছে বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় তৃণভূমি হচ্ছে এই সাভানা। প্রায় 3 থেকে 15 ফুট লম্বা হাতি ঘাস দেখা যায় পার্কল্যান্ড অঞ্চলে। সাভানা অঞ্চলে তিনটে বলয় থাকে, বৃক্ষ সাভানা, গুল্ম সাভানা, তৃণ সাভানা। ক্রান্তীয় তৃণভূমির বিভিন্ন অংশে প্রাথমিক উৎপাদনের পরিমাণ বিভিন্ন হয়। গড় প্রাথমিক উৎপাদন 900 গ্রাম পার বর্গমিটার পার ইয়ার। এই ঘাসগুলো খুব লম্বা হয়, সর্বাধিক দৈর্ঘ্যের হয় প্রায় 5 মিটার দৈর্ঘ্যের হয়। ক্রান্তীয় তৃণভূমির প্রধান প্রধান ঘাস যেগুলো, সেগুলো হচ্ছে হাতি ঘাস, বারমুডা ঘাস, উলু ঘাস, ক্যাঙ্গারু ঘাস এগুলো। ক্রান্তীয় তৃণভূমির প্রধান প্রধান উদ্ভিদ হচ্ছে বাওবাব, ক্যান্ডেলাব্রা, জ্যাকেলবেরি, জারা, ইউক্যালিপটাস, অ্যাকাসিয়া এইসব। আর ক্রান্তীয় তৃণভূমিতে বিভিন্ন ধরনের জীবজন্তু দেখা যায়, সেগুলো হচ্ছে তোমার কৃষ্ণসার হরিণ, জিরাফ, হাতি, জেব্রা, উটপাখি, কাঙ্গারু, সিংহ, হায়না, বাঘ এইসব। নেক্সট হচ্ছে ক্রান্তীয় তৃণভূমি কি কোথায় কি নামে পরিচিত। দেখো এক নজরে বিভিন্ন মহাদেশে ক্রান্তীয় তৃণভূমি কি নামে পরিচিত। উত্তর আমেরিকাতে এটা দেখা যায় না, ইউরোপে তো দেখা যায় না, আফ্রিকাতে সাভানা বা পার্কল্যান্ড নামে পরিচিত, দক্ষিণ আমেরিকাতে ল্যানোস, ক্যাম্পোস, এল গ্রানো চাকো, আর এশিয়াতে সাভানা, আলং আলং এগুলো। কেমন বিভিন্ন মহাদেশে এগুলো কি নামে পরিচিত সেগুলো তোমাদের দেখালাম। এবারে আমরা দেখব নাতিশীতোষ্ণ তৃণভূমি বা স্টেপ যেটাকে আমরা বলি, এটা উভয় গোলার্ধে, মানে এই পৃথিবীর দু গোলার্ধে, এই উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ, দু গোলার্ধের কথাই বলা হচ্ছে। 30 থেকে 60 ডিগ্রির মধ্যে উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডলে মহাদেশের অভ্যন্তর ভাগে চরম প্রকৃতির জলবায়ুতে নাতিদীর্ঘ ও নরম ঘাসের যে প্রাকৃতিক তৃণভূমি গড়ে উঠেছে তাকে আমরা নাতিশীতোষ্ণ তৃণভূমি বা স্টেপ বলে থাকি।
এই নাতিশীতোষ্ণ তৃণভূমির অবস্থান আমরা যদি দেখি, ইউরেশিয়াতে Russia, Kyrgyzstan, Ukraine, Tajikistan, Mongolia, উত্তর আমেরিকাতে যুক্তরাষ্ট্রের উত্তর মধ্য অংশ, কানাডার দক্ষিণ, দক্ষিণ আমেরিকাতে আর্জেন্টিনা, উরুগুয়ে এইসব জায়গায় দেখা যায়। এছাড়া আফ্রিকাতে দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমি অঞ্চলে, ওশিয়ানিয়াতে অস্ট্রেলিয়ার মারে ডার্লিং অববাহিকাতে এবং নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপে ক্যান্টারবেরি সমভূমিতেই নাতিশীতোষ্ণ তৃণভূমি কিন্তু দেখা যায়। এটার বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম রয়েছে, যেমন রাশিয়া আর ইউক্রেনের স্টেপ, যুক্তরাষ্ট্র ও কানাডাতে প্রেইরি, আর্জেন্টিনা আর উরুগুয়েতে পম্পাস, দক্ষিণ আফ্রিকাতে ভেল্ড, অস্ট্রেলিয়াতে ডাউন্স, হাঙ্গেরিতে পুস্তাজ, নিউজিল্যান্ডে তুষক। নাতিশীতোষ্ণ তৃণভূমি সম্পর্কিত কিছু তথ্য তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে দেখে রাখা উচিত। যেমন পৃথিবীর বৃহত্তম নাতিশীতোষ্ণ তৃণভূমি হচ্ছে ইউরেশিয়ার স্টেপ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নাতিশীতোষ্ণ তৃণভূমি হচ্ছে উত্তর আমেরিকার প্রেইরি। এখানকার প্রধান প্রধান তৃণগুলো হচ্ছে, মানে ঘাসগুলো হচ্ছে blue stem, buffalo grass, loco weed, alfalfa এগুলো, ফেস্টুকা, স্টিলা, ব্রিজা এইসব। দক্ষিণ আফ্রিকার ভেল তৃণভূমি ভেড়া পালনের জন্য বিখ্যাত, এটা মনে রাখবে। আর মধ্য অক্ষাংশের নাতিশীতোষ্ণ তৃণভূমিকে আমরা বলি পৃথিবীর শস্য ভাণ্ডার। প্রেইরিকে আমেরিকা যুক্তরাষ্ট্রের রুটির ঝুড়ি বলা হয়, আর ইউক্রেনকে বলা হয় ইউরোপের শস্যগোলা। বিভিন্ন তৃণভূমির নামকরণের অর্থ দেখো, ভেল্ড হচ্ছে একটা ডাচ শব্দ যার অর্থ হচ্ছে উন্মুক্ত প্রান্তর। স্টেপ একটা রাশিয়ান শব্দ যার অর্থ গাছবিহীন তৃণভূমি। কম্পাস একটা পেরুর শব্দ যার অর্থ গাছবিহীন তৃণভূমি। প্রেইরি হচ্ছে একটা লাটিন শব্দ যার অর্থ দিগন্ত বিস্তৃত তৃণভূমি। নাতিশীতোষ্ণ তৃণভূমির অংশ আফ্রিকার ভেল্ড তৃণভূমির একটা উপবিভাগ থেমটো ভেল্ডের প্রধান তৃণ যার নাম লোহিত তৃণ বা রেড গ্রাস। এবারে আমরা কিছু এখান থেকে এমসিকিউ দেখে নেব এই রিলেটেড। দেখো তোমরা এগুলো উত্তর করতে পারছো কি। যেমন ধরো প্রেইরি তৃণভূমি ড্যাশে পাওয়া যায়। প্রেইরি তৃণভূমি কোথায় পাওয়া যায়? উত্তর আমেরিকাতে পাওয়া যায়। ক্রান্তীয় তৃণভূমি কি নামে পরিচিত? ক্রান্তীয় তৃণভূমি সাভানা নামে পরিচিত। পম্পাস তৃণভূমি নিম্নলিখিত কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। পম্পাস তৃণভূমি দক্ষিণ আমেরিকা মহাদেশে রয়েছে। এটা আর্জেন্টিনা, উরুগুয়ে, ব্রাজিল এইসব জুড়ে ছড়িয়ে রয়েছে। প্রায় 600 থেকে 1000 মিলিমিটার বৃষ্টিপাতের সাথে নাতিশীতোষ্ণ জলবায়ু এখানে থাকে। নেক্সট, ডাউন্স তৃণভূমি কোথায় মানে পাওয়া যায়? ডাউন্স তৃণভূমি কোথায় পাওয়া যায়? অস্ট্রেলিয়াতে পাওয়া যায় ডাউন্স তৃণভূমি। এল গ্রান চাকো তৃণভূমি কোথায় পাওয়া যায়? আর্জেন্টিনায়। স্টেপস তৃণভূমি কোথায় পাওয়া যায়? ইউরোপ আর উত্তর এশিয়া।
সেরাডোস তৃণভূমি কোথায় পাওয়া যায়? প্যারাগুয়ে। মন্টানা তৃণভূমি কোথায় পাওয়া যায়? বলিভিয়া। ক্যাম্পোস তৃণভূমি কোথায় পাওয়া যায়? ব্রাজিল। লিয়ানোস তৃণভূমি কোথায় পাওয়া যায়? ভেনেজুয়েলা। পুস্তাজ তৃণভূমি কোথায় পাওয়া যায়? হাঙ্গেরি। তুষক তৃণভূমি কোথায় পাওয়া যায়? নিউজিল্যান্ড। ক্যান্টারবেরি তৃণভূমি কোথায় পাওয়া যায়? নিউজিল্যান্ড। সেলভস তৃণভূমি কোথায় পাওয়া যায়? দক্ষিণ আমেরিকা। ভেল্ডস তৃণভূমি কোথায় পাওয়া যায়? দক্ষিণ আমেরিকা। আলং আলং তৃণভূমি কোথায় পাওয়া যায়? এশিয়া আর ইন্দোনেশিয়া। তৈগা তৃণভূমি কোথায় পাওয়া যায়? Europe, Asia. তো এগুলো ছিল আজকের তোমাদের টপিক। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, আর যারা যারা নতুন রয়েছে আমাদের চ্যানেল KA স্টাডিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে এই ক্লাসটার নোটিফিকেশান বা এটা ছাড়াও অন্যান্য ক্লাসের নোটিফিকেশান তোমাদের কাছে ঠিকঠাকভাবে পৌঁছয়। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম knowledge account, তোমরা ওটাতেই জয়েন করে রাখবে, ওখান থেকে সব ক্লাসের নোটিফিকেশান চলে আসবে। আর WBPKPর জন্য পরিবর্তন ব্যাচ বা WBPSC clerkship ব্যাচে তোমরা যদি জয়েন করতে চাও স্পেশাল অফারে, তো তাহলে 9593430522 এই নাম্বারটাতে তোমরা কল অথবা WhatsApp করে নিও। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.